বেতনের টাকা খাই, আপনাদের সেবা করবো, অবশ্যই সেবা করবো। সেখানে ছিন্ন বিচ্ছিন্ন একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু এত বড় ঘটনা ঘটতে পারে না। পুলিশকে মেরে ঝুলাই রাখছে। এই মুসলমান সমাজে অনেক দাঁড়িয়ে নামাজ পড়ে, তাদেরকে মেরে ঝুলাই রাখছে। আপনি একজন মুসলমান হয়ে যদি বলেন যে এটা ঠিক করছে, আমি মেনে নেবো। স্যালুট আপনাদের, আপনাদের স্যালুট। যে একজন মুসলমান সমাজে বাস করে একজন মুসলমান দাঁড়িয়ে পুলিশকে মানে মেরে টানাই রাখছে, এটা যদি মনে করেন যে না ঠিক কাজ করছে, ঠিক আছে, আমি মেনে নেব। তাহলে আপনারা শুধুমাত্র একটাই বিচার চান যে পুলিশকে জনগণের নামাতে হবে মাঠে, আমাদের যদি লাগে, আপনাদের যদি লাগে, তাহলে আমরা যাবো। আজকে আমি বেশি কথা বলবো না, আমার মনে অনেক দুঃখ, অনেক কষ্ট, আমি ওদের ঘুমাতে পারিনি। এখন আমি ঘুমিয়ে, আপনাদের যদি পুলিশের প্রয়োজন হয়, একটাই দাবি, আপনারা মাঠে নামেন। সারা বাংলাদেশের জনগণ বলুক যে পুলিশ আপনাকে লাগবে, আপনারা মাঠে আসেন। শুধু মনিরামপুর থানা দিয়ে শুরু করেন আপনারা। আপনারা কোনো রাজনৈতিক দলের পক্ষে আমি কথা বলতেছি না, আপনারা কি করবেন কি না করবেন সেটা আপনাদের বিষয়। যদি মনে করেন আপনাদের চোর, ধর্ষণ, ডাকাতি, রাহাজানি ঠেকানো লাগবে, পুলিশ লাগবে, যদি আপনারা মনে করেন তাহলে আমরা যাবো। আর যদি মনে করেন যে পুলিশ লাগবে না, অন্য কোনো বাহিনী, অন্য কোনো সংস্থা, যে কোনো সংস্থা দিয়ে যদি পুলিশ মানে দেশ চলে, আমরা দেখি, আমরা বসে থাকবো, আমরা রিক্সা চালাবো, আমরা চলে যাবো। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন ছেড়ে দিলাম, যখন 999 থেকে রিং আসে, তখন আপনি আপনার ভাইকে না ডেকে, মাকে না ডেকে, বাবাকে না ডেকে কেন 999-কে কল দেন? তখন আমরা এই বেতনের টাকা খরচ করে আমরা মোটরসাইকেল নিয়ে একজন অথবা দুজন পুলিশ চলে যাই আপনাদের সেখানে, কি তাই না? 999-এ কল করে এমন কোনো ব্যক্তি আছেন যে আপনার সেবা পাননি? কি সেবা পাইছেন কিনা? কিন্তু একবার দেখেন তো, একটা যদি কিনা মামলা মকদ্দমা হয়, সেই সুরাহা পাইতে কতদিন লাগে? সেই সুরাহাটা পাইতে কতদিন লাগে? বছরের পর বছর সেই সুরাহাটা পায়। কিন্তু আমরা গিয়ে আপনাদের হাতে ধরে, পায়ে ধরে, আপনাকে কাছে ডেকে, আপনাদের বকা শুনে আমরা সুরাহাটা করার চেষ্টা করি কিনা বলেন? উত্তর দিতে হবে আমাদেরকে। আজকে মনিরামপুরে এতগুলো জনগণ, আজকে জনগণের পরিপূর্ণ হয়ে যাবে যে পুলিশকে লাগবে, কিন্তু কই? কয়জন আসছেন আপনারা? কয়জন আসছেন বলেন? আপনারা বলেন কয়জন আসছেন যে আপনাদের এই কয়জনের পুলিশ লাগবে, বাকি লোকের পুলিশ লাগবে না? তারপরে আমরা আপনাদের কাজ করব। আমার একটাই দাবি এখন, যে যদি কেউ পুলিশকে লাগে, তাহলে আপনারা সারা বাংলাদেশের জনগণ আপনারা মাঠে নামেন, আপনারা স্লোগান করেন, বাংলাদেশ বাঁচাতে পুলিশ লাগবে, পুলিশ আপনারা মাঠে নামেন, এই স্লোগান দেন, আপনারা সবাই মাঠে নামেন, সারা বাংলাদেশ মাঠে নামুক। যদি মনে করি যে আমরা নিরাপত্তা আছে, অবশ্যই অবশ্যই আপনাদের পাশে থাকবো। যখন ভোট দিয়েছি তখন এদেশ রক্ষা করার জন্য, এদেশের আপনাদের সেবা করার জন্য আমরা ভোট দিয়েছি। আপনাদের।